নমস্কার, PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো টেস্টি টেস্টি চিলি চিকেন। তাই এখানে আদা, রসুন, পেঁয়াজ আর বড় বড় করে পাঁচটা পেঁয়াজ কেটে রেখেছি চিলি চিকেনে দেওয়ার জন্য। চলো বন্ধুরা, আমি কিভাবে চিলি চিকেন তৈরি করি তাহলে দেখা যাক। এখানে পেঁয়াজ, আদা, রসুন আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে রেখেছি। এর অর্ধেক অর্ধেক করে আমি দিয়ে দেব এই মাংসের মধ্যে। তারপর দেব এই ছোট চামচের দেড় চামচ নুন। এখানে দুটি ডিম আছে, এই দুটি ডিম আমি ফাটিয়ে মাংসের ভিতরে দিয়ে একটু মিশিয়ে নেব। এইবার দেব এক চামচ সানরাইজের লঙ্কার গুঁড়ো। তারপর দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এই চামচে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এটা হলো সয়া সস, তাই আমি এখানে দুই চামচ সয়া সস দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমার ম্যাগনেট করা হয়ে গেছে, এটা আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেব। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কড়াইতে তেল দিয়ে দেব। আধা ঘন্টা পর ম্যাগনেট করা মাংস তেলের মধ্যে দিয়ে দেব ভাজি করার জন্য। মাংস ভাজি করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাংসের মধ্যে তেলটাও বেরিয়ে গেছে। এবারে ভাজি করা মাংস অন্য পাত্রে ঢেলে নেব। মাংস রান্না করার জন্য আরও একটু তেল দিয়ে দেব। অন্য একটা বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ার অল্প জল দিয়ে আমি এটা গুলে রাখব।
আগে যে পাঁচটি পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ব্রাউন কালার না হয়। দেখো বন্ধুরা, পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এসেছে। এবার দিয়ে দেবো একটার অর্ধেক ক্যাপসিকাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে থাকবো। আগের যে পেঁয়াজ রসুন আদা বাটা অর্ধেক অর্ধেক ছিল সেটা এবার দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপর দেব দুই চামচ সয়া সস। তারপর দেব চিলি সস, এটাও আমি দু চামচ দেব। টমেটো সস দেব আমি এখানে এক চামচ। এইবার দিয়ে দেব মশলা ধোয়া জল। এখানে আমি দুই গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। তারপর দেব আমি স্বাদ মতো নুন। কড়াইয়ের জল ফুটে ওঠার পর দিয়ে দেব সেই ভেজে রাখা মাংস। তারপর দেব অল্প করে লঙ্কার গুঁড়ো। এইবার দেব সানরাইজের গোলমরিচের গুঁড়ো। বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাড়ির তৈরি খাবারে খুব টেস্টি হয় আর শরীরের জন্য খাওয়া খুব ভালো। এইবার দেব আমি সেই গুলে রাখা কর্নফ্লাওয়ার। চিলি চিকেন রান্না প্রায় শেষের দিকে। আমি একটু গ্রেভি রেখে দেব, তোমরা তোমাদের স্বাদ মতোই গ্রেভি রাখবে। হয়ে গেল আমার চিলি চিকেন। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই চিলি চিকেন রেসিপিটা কেমন হয়েছে পারলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।